তো বন্ধুরা, Travel Shooters চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবার প্রশ্ন, Spadex মিশনের যে ডকিংয়ের পরীক্ষা সেটা কখন হবে? আগেই তো জানিয়েছিলাম হবে নয়ই জানুয়ারি, যদিও সাতই জানুয়ারি হওয়ার কথা ছিল। তিরিশে নভেম্বর যখন লঞ্চ হয়, লঞ্চের পরে আমাদের ISRO chairman doctor S Somnath তিনি জানিয়েছিলেন সাতই জানুয়ারি Spadex মিশনের ডকিংয়ের পরীক্ষা হবে। কিন্তু পরবর্তী সময় ছ তারিখ রাতের দিকে সেটি পিছিয়ে দেওয়া হয় এবং নয় জানুয়ারি করা হয়। তো আপনাদের জানিয়ে রাখি, নয় জানুয়ারি মানে আজ হচ্ছে আটই জানুয়ারি, রাত পোহালেই কিন্তু ডকিং হবে এবং সেই ডকিংয়ের পরীক্ষা সফল হলে ভারতের সামনে বিরাট বড় একটা দরজা খুলে যাবে। এই ডকিং মানে একটি মহাকাশযানের সঙ্গে আরেকটি মহাকাশযানের মিলন, সেটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তার কারণ আগামী দিনে আমাদের নিজস্ব মহাকাশ স্টেশন তৈরি করতে কাজে লাগবে এই ডকিংয়ের পরীক্ষা, এবং চাঁদে মহাকাশযান পাঠিয়ে চাঁদ থেকে স্যাম্পেল কালেক্ট করে পৃথিবীতে ফেরাতে গেলেও এই ডকিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তিরিশে নভেম্বর সি সিক্সটি পিএসএলভির রকেটে চাপিয়ে পাঠানো হয়েছিল দুটি মহাকাশযানকে, সাথে আরও চব্বিশটি ন্যানো স্যাটেলাইট ছিল, কিন্তু সেগুলো উল্লেখযোগ্য আলোচনা নয় এই মিশনের মধ্যে। এই মিশনের গুরুত্ব হচ্ছে Spadex Mission, তার দুখানা মহাকাশযান রয়েছে, একটি চেজার আর আরেকটি হচ্ছে টার্গেট। টার্গেটের মধ্যে রয়েছে একটি কানার ড্রামের মতো রোবোটিক আর্ম, যা ডকিংয়ের সময় কাজে লাগে, অন্য মহাকাশযানকে ধরে নিজের সঙ্গে যুক্ত করে সে। সেটিও কিন্তু টেস্ট হয়ে গেছে এবং সফলভাবে মহাকাশে কাজ করছে, তার ভিডিও গতকাল দিয়েছি। চেজার যে, তার ভিতরেও ইসরো অসাধারণ একটি পরীক্ষা করে ফেলেছে, মহাকাশে চারা গাছ ফুটিয়েছে বরবটি থেকে। আগামীকাল সকাল সাতটা পঁয়তাল্লিশ থেকে কিন্তু ডকিংয়ের প্রক্রিয়া শুরু হচ্ছে, তারপরে নটার মধ্যে এই প্রক্রিয়া শেষ হয়ে যাবে বলে আশা করা হচ্ছে। এবং আগামীকাল আমরা অবশ্যই লাইভে আসছি, আপনারাও নিশ্চয়ই যুক্ত হবেন আমাদের সঙ্গে। আর একটা গুরুত্বপূর্ণ আলোচনা আছে, সেটা কি? সেটা হচ্ছে আমাদের যে ISRO chairman doctor S Somnath দায়িত্ব ছাড়ছেন চোদ্দোই জানুয়ারি, এবং চোদ্দোই জানুয়ারি নতুন ইসরো চেয়ারম্যান হচ্ছেন V narayan. V narayan ইনি যে ইসরোর পরবর্তী চেয়ারম্যান হবেন সেটা ব্যক্তিগতভাবে আমি জানতাম, তার কারণ হচ্ছে উনি এই মুহূর্তে সবথেকে মোস্ট সিনিয়র এবং যোগ্য। আচ্ছা, এই V narayan কিন্তু ক্রায়োজেনিক ইঞ্জিনের যে আমাদের ভারতবর্ষের কর্মকাণ্ড তার প্রধান। এছাড়া ভি নারায়ণের জন্ম হচ্ছে তামিলনাড়ুতে, স্কুল ওনার তামিলনাড়ুতেই কমপ্লিট হয়।
তারপর তিনি কোথায় চলে আসেন? আমাদের পশ্চিমবঙ্গে, এবং খড়গপুর আইআইটি থেকে তিনি এই যে মহাকাশ গবেষণা নিয়ে ডক্টরেট ডিগ্রি লাভ করেন। ইসরো তারপরে চাকরি একটির পর একটি ধাপ পেরোতে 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 অনেকগুলো ডিপার্টমেন্টের তিনি প্রধান হিসাবে কাজ করেন। এই মুহূর্তেও ইসরো চেয়ারম্যান হওয়ার আগের মুহূর্ত পর্যন্ত উনি যেরকম ক্রায়োজেনিক ইঞ্জিন এবং আরও অনেকগুলো অনেকগুলো ডিপার্টমেন্টের উনি প্রধান হিসাবে রয়েছেন। V narayan প্রচুর সিনিয়র পার্সন এবং আমার মনে হয় যেরকম ডক্টর কে সিভানের পর যোগ্য উত্তরসূরি হিসাবে এসেছেন ডক্টর এস সোমনাথ, সেরকমই ডক্টর এস সোমনাথের যোগ্য উত্তরসূরি হিসাবে V narayan আসছেন। তো ওনার যে আগামী দু বছর আশা করব অসাধারণভাবে কাটুক। ডক্টর এস সোমনাথের মুকুটে যেরকম চন্দ্রযান তিনকে সফলভাবে চাঁদে নামানোর যে পালক তা রয়েছে, সেরকমই চাইব V Narayan, doctor V Narayan ওনার মুকুটে যেন গগনযানের সাফল্যের পালকটি থাকে। তার কারণ গগনযান মিশনে যে মহাকাশচারীদের পাঠানো হবে তাদের পুরোপুরি যে দায়িত্ব, এছাড়া হিউম্যান রেটিং টেস্ট তারও কিন্তু প্রধান উনি। তাই আশা করব উনি থাকাকালীন আমাদের গগনযান মিশনটা যেন সাকসেস হয়ে যায়। তো এই ছিল ইনফরমেশান। আশা করি কালকে আপনারা আমাদের সঙ্গে যুক্ত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে। টাটা।